কি কি দেখতে পাচ্ছ তোমরা? হ্যাঁ, এখন লেগেছে দালালে দালালে ঠোকাঠুকি। উফ ভগবান, সব কটা দালাল কে কোথা থেকে টিনুর থেকে কতটা নিংড়াবে, কে কতটা মানে দেবে এখানে এসে। উফ, এই না হলে ওয়াইটি কন্ট্রোভার্সি। তো আজকে দালালের ভিডিও দেখলাম, মানে হেড দালাল, হেড দালাল। কালকে দেখেছিল দালালের ডানহাত রুনাকে নিয়ে, আজকে দেখলাম সামমিলি, তার চ্যানেল আমি কখনো দেখিনি, দালালের ভিডিওতে জানতে পারলাম সেও বাস করেছে। এবার দালাল, তুই, তোকে বলা হয়েছিল তো চারপাশ শূন্য হয়ে যাবে, আর কজন রইল বাকি? হ্যাঁ, ওই যে একটা গল্প পড়েছিলাম না ছোটোবেলায়, কবিতা, ওই যে ম্যাথ করার কবিতা, যে হারাধনের 10টি ছেলে, সেরকম একটি গেল রইল বাকি 9। দালালেরও সেই অবস্থা। আগে ছিল 6টি না 7টি, একটি একটি করে সব চলে যেতে গিয়ে এখন হাতে গোনা বোধহয় দুজন আছে, আর কিছু গুটি কয়েক ভিউয়ার্স। আর এই ভিউজের অহংকারটা তুই করিস না দালাল, এটা তোকে বারবারই বলা, এটা কিন্তু তোর আমাদের জন্য। তোর নেগেটিভ ভিউয়ার্স অনেক অনেক বেশি, এবং অনেকেই আছে, আমি নয়, অনেকেই আছে তাদের মেন কন্টেন্ট তুই, এবং তারা তোর ভিডিওতে একবারে বেশি দুবার তিনবার দেখে, ভিউজটা কিন্তু তারাই দেয়। তোর একটু তো থ্যাঙ্কফুল হওয়া উচিত, নাকি তুই সেটা জানিস যেটা আজকে তোরই এক ডানহাত ছিল, মানে তুই এখন যাকে পিয়ে বলছিস, যাকে তুই এখন ছেটে ফেলছিস, যার উপর এখন প্রচণ্ডভাবে রেগে যাচ্ছিস। আর হ্যাঁ রে দালাল, কোন কালে হয়ে গেছে রে, সেই জানুয়ারি মাসে সেই মিট আপ ভাঙিয়ে এখনও খাচ্ছিস। আজকে আবার দেখলাম সেই মন্দিরাকে নিয়ে টেনে টেনে তুই সেই পুরনো বাসি খবর টেনে টেনে বলছিস। সত্যি মিট আপটা ভুলতে পারছিস না বল দালাল? সত্যি আমরা গেছিলাম, টমেটো আলু ছুললেই বোধহয় তুই বেশি খুশি হতি, কন্টেন্ট পেতি। হায় রে হায়, মিট আপে কিন্তু বেশি তুই মানে ভিডিওতে সেরকম কিন্তু ভিউজ পেলি না, অনেক আশা করেছিলি। আর বারবারই বলছিস না মিট আপে সঞ্জয় তোকে ভাইরাল করেছে, অবশ্যই সঞ্জয় এতবার বলেছে বলে তোর মিট আপে যে কটা ভিউজ হয়েছে আর যে কটা গুটি কয়েক গেছে ওই জন্যই গেছে। আর রইল বাকি আমরা, আমরা অবশ্যই গেছিলাম। টমেটো পচা আলু ছোড়ার মতো ঘর থেকে ফ্যামিলি থেকে আমরা কেউ বিলং করি না, ওটা জাস্ট একটা মৌখিক কথা। আমরা যেগুলো মুখে বলতে পারি না তুই সেগুলো কাজে করে দেখিয়ে দিস। সমস্ত সময় তুই ওয়াইটিতে এসে সমস্ত লোককে এই যে বিছানাপত্র এই সেই এগুলো না তোর থেকে শোনা যায় সম্পর্কগুলো। তুই নিজে কি ওগুলো দেখে বড় হয়েছিস নাকি? না ভিডিওতে দেখিনি সেটা বলবো না, কিন্তু এগুলো জানে কোথা থেকে একটা মানুষ বলো তো? এই যে এই রিলেশনকে এত নোংরা করতে, ভাসুরের সঙ্গে, শ্বশুরের সঙ্গে, তার সঙ্গে, ওর সঙ্গে, তার মানে কি সে নিশ্চয়ই একটু একটু হলেও তার ভেতর থেকে গেছে, যার জন্যই তার কাছে এই জিনিসটা অত ক্লিয়ার। সবাইকে সবার সঙ্গে রিলেশনে জড়িয়ে দিচ্ছে। এবার যে টিনার সম্পর্কে যেভাবে বলতে লেগেছে, আমার তো ভয় লাগে না সেবক দাদার সঙ্গে টিনাকে না জুড়ে দেয়। এই মহিলা, এই খচ্চর মহিলা, গাধাও না ঘোড়াও না, খচ্চর খচ্চর। এই মহিলা চাইলে সমস্ত কিছু করতে পারে। ওর এই মুখ দিয়ে ও যে কত কিছু মানে বলতে পারে। সবার জন্মবিদ্যা, সবাই বেজন্মা। আরে বেজন্মা যদি সবাই হয়, তুই কনসা জন্মারে?
সবার জন্মের ঠিকা তুই রেখে দিয়েছিস। আর চ্যানেল, <laughs> হাসি পেল তোর ভিডিও শুনে, কি বলবো তোকে। তোর খাওয়া লাগবে না, তোর বাড়ি লাগবে না, ঘুম লাগবে না, চ্যানেলই তোর সব, চ্যানেলই তোর সব, ওখানেই খাবি ওখানেই ঘুমাবি। হ্যাঁ, চ্যানেলই সব তো, চ্যানেলে ঘুমালে তোর ভেরু কোথায় ঘুমায় এটা একটু বলিস তো। তুই না হয় চ্যানেলে ঘুমিয়ে থাকিস, চ্যানেলে ভাত খা। আর যে ভেড়াটাকে বাড়িতে রেখে দিয়েছিস, হ্যাঁ, ভেড়াটাকে বাড়িতে রেখে দিয়ে সমস্ত কিছু কুকীর্তিগুলোকে তোর এনজয় করে শুধু টাকার জন্য। ছি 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 ছি, এমনও বর হয়? হ্যাঁ, খুব বরের প্রশংসা করিস। বেশি বেশি মাথায় তুলে নাচানোটাও মানে কিন্তু কোনো ভালো কথা না। যে কোনো ফ্যামিলিতে অন্যায় দেখলে, যেমন মা বাবার অন্যায় দেখলে ছেলেকে শাসন করা উচিত, একটা হাজব্যান্ডও কিন্তু পারে ওয়াইফকে একটু শাসন করতে। তোর মতো যারা বেলাল্লাপানা বদমাইশ অসভ্য ইতর ছোট লোক হয়ে গেছে, তারও কিন্তু রাইট আছে। কারণ তার রাইট একটাই জায়গায়, যে আমার বাড়ির সম্মানটা নষ্ট, যেটা তোর ভেড়ার মধ্যে কিছুতেই আসছে না। বাড়ির সম্মানটা নষ্ট হচ্ছি তোর মতো মহিলার জন্য। এখানে কেস, ওখানে কেস, আবার সেই কেস নিয়ে রোজ দিন দুটো দুটো তোর ভিডিওতে দুটো জিনিস তুই বাড়ি বাড়ি ভিউজ কামাবি, এক তোর কেস আর এই তোর এই খালি জায়গাটা নিয়ে। তুই কখনো চাস কি ভরাতে? তোর খালি জায়গা ভরাতে চাস বা তুই সেই দায়িত্ব নিবি? নিবি না। তাহলে তুই ভিউজ কামাবি কী করে? তুই খুব ভালো করে জানিস, তোর কমেন্ট বক্সে দুদিন আগেই তুই বলেছিলি তোর কমেন্ট বক্সে কন্টিনিউ কমেন্ট করে। এখন কে বলতো তোর কমেন্ট বক্সে এই তোর ফাঁকা জায়গাটা নিয়ে কমেন্ট করে? কেউ কিন্তু করে না, সবাই কিন্তু বলা ছেড়ে দিয়েছে। প্রত্যেকে এখন কিন্তু ভিডিওতেও কিন্তু বলা ছেড়ে দিয়েছে। তুই কিন্তু ওই জায়গাটাকে উস্কে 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 কন্টেন্ট বানাস, যেন মানুষ তোকে নিয়ে সহানুভূতি দেখায়, তোর পজিটিভরা, আর নেগেটিভরা তোকে নিয়ে এই ফাঁকা জায়গা নিয়ে তুই বলেছিস সেটা নিয়ে কন্টেন্ট বানায়। খুব এনজয় করিস না? উপরওয়ালাকে বোধহয় খুব thank you বলিস তোকে কোল না ভরানোর জন্য। তুই যেভাবে বলিস যে তোর খুব কষ্ট, তোর মুখটা দেখে কিন্তু মনে হয় না এই ফাঁকা জায়গাটা নিয়ে তোর যে কষ্ট, একদম মনে হয় না। তোর মধ্যে সেই মাতৃত্ব সুলভ মা হওয়ার আকাঙ্ক্ষাটা আমি তো অন্তত দেখতে পাই না, আর কে দেখতে পায় না পায় আমি জানি না। ওই চোখের জল অনেককেই বলিস না, সামান্য ওই মানে স্বামী হারা যে মেয়ে রুম্পা, তার চোখের জলকেও তুই বিশ্বাস করিসনি। করবি কি করে? কারণ তুই তো প্রত্যেক দুদিন পর পর চোখের জল নিয়ে এসে হাজির হোস থাম্বনেলে আর ভিডিওতে। তোর চোখের জল দেখলে কারোর কষ্ট হয় না কেন বলতো? তোর চোখের জল দেখলে সবাই খিল্লি করে কেন বলতো? ওয়াইটিতে তোর মতো এরকম খিল্লি করা মহিলা তো একটাও নেই। তোর বিপদ হলে লোকেরা খিল্লি করে, তুই এখানে কিছু বলতে আসলেই আগে আমি কমেন্ট বক্স দেখি প্রত্যেকে লেখে নাটক নাটক। কেন রে এত অবিশ্বাসের জায়গায় তুই হয়ে গেছিস কি করে ওয়াইটিতে? কদিন ধরে মানে রুনাকে নিয়ে ওর এত গাত্রদাহ, আসলে রুনাও খুব চালাক। প্রথমে এর ফলে কথা বললো, তো আমি রুনাকে অনেক আগে আগে থেকে দেখতাম এবং কমেন্ট করতাম। যখন থেকে এই দেখছি যে এই অসভ্য বাজে মহিলাটার পরে ভিডিও করছে, তখন আমি নিজেকে নিজে সরিয়ে সরিয়ে ফেলেছি। না ওর লাইভে গেছি, না ওকে কিছু কমেন্ট করতে গেছি। আমি আমার মতো যে না আমার এখানে আর পোষাচ্ছে না। যেমন সঞ্জয়ের সাথে মানে কথাবার্তা হতো ফোন, মানে তোমার এই ফোনে টুকটাক তো হতোই, মিট আপে গেছি তারপর থেকেই যথেষ্ট কথাবার্তা হতো, ভিডিওতে যেতাম, লাইভে যেতাম। যখন থেকে ঘোড়ামুখীর সঙ্গে লাইভ করেছে আমি সরে এসেছি। আমার হচ্ছে ঘোড়ামুখীর সঙ্গে যে থাকবে তার সাথে আমি নেই, ঘোড়ামুখীর অপোজিটে যে থাকবে সে যদি আমার মানে পছন্দের ভিউয়ার, পছন্দের ক্রিয়েটারও না হয়, তবুও আমি তার সঙ্গে আছি, এটা আমি ফলাও করে বলবো। ওয়াইটিতে ওর মতো যখন লোকে নেই, ও যাকে পতিতা বলে, ও যাকে অনেক কিছু বাজে কথা বলে, সবাই বাজে হলেও ওর মতো বাজে কিন্তু একটাও নেই, ওর মতো গন্ধ একটাও নেই। ওর সঙ্গে বিবেচনা করতে গেলে সবাই ঢের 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 ভালো, সে যাকে ও মনে করুক যা। এবারে আসি আজকে ছোট ছোট এই কোথায় ওর মত, এই রুনা, এই মিলি, এই সিম্পল গার্ল মৌ, ওদেরকে তোদের ভিডিওতে কন্টেন্ট বানাতে হচ্ছে। তুই না বলেছিলি তুই কারোর এ সমস্ত ভিডিও দেখিস না, কোনো ছোটো ক্রিয়েটারের ভিডিও দেখিস না, তোকে শুধু বড় বড় ব্লগারদের নিয়ে কন্টেন্ট করিস, তাহলে এরা কোন সারে বড়? তুই যাদেরকে নিয়ে কদিন ধরে তোড়পে আছিস কেন রে? আর পাচ্ছিস না কিছু? টিনার থেকে আর কিছু পাচ্ছিস না, সন্দীপের ভিডিওতে আর কিছু পাচ্ছিস না, ওই ভিডিওগুলো করলে কমেন্ট বক্সে শুধু লাথি ঝাঁটা খাবি, সেই জন্য কি তুই আবার নতুন করে উঠে পড়েছিস মন্দিরাকে নিয়ে? আর কেস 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 নিয়ে তুই যে পড়ে আছিস, সত্যি আমি কথাটা বারবার ভাবি, তুই বারবার বলিস তোর লিগাল অ্যাডভাইজার তোকে ভালো বুদ্ধি দিয়েছে, তোর লিগাল অ্যাডভাইজার তোকে সারাদিন বুদ্ধি দিচ্ছে, তারা কি তোর আগের ঘটনাগুলো জানে না? তোর ক্ষমতা থাকে তো বুক চিতিয়ে এখানে কণিকা উজ্জ্বলকে নিয়ে ভিডিও করতো, কর ভিডিও, গুন্ডাগুন্ডিকে নিয়ে ভিডিও কর, ক্ষমতা দেখবো, আমরা সবাই দেখতে চাই তোর ক্ষমতা, তুই অন্যায় করিসনি। যতদিন তুই পারবি না ততদিন জানবি তুই অপরাধী। তুই নিজেও জানিস যদি তুই অন্যায় না করিস তোকে ভিডিও টেক ডাউন করলো আর তোকে করতে হলো। টেক ডাউনটা করা আসছে মানে ওরা ডিসিশনটা নেবে কেন যে এই চ্যানেলটার ভিডিও টেক ডাউন করতে হবে? তুই যদি অপরাধ না করিস, তোর লিগাল অ্যাডভাইজারের মাথাতে কি এটা একেবারেই আসছে না যে তুই তোর অপরাধটা তোর অলরেডি মানে তোর শাস্তির দিকে চলে গেছে, অলরেডি তুই ভিডিও টেক ডাউন করে শাস্তি পেয়েছিস এবং কড়া ইনস্ট্রাকশন আছে যে ওদেরকে নিয়ে তুই একটা কথা বলতে পারবি না, এরপরেও তুই বলিস নিরপরাধ, তোর লিগাল অ্যাডভাইজার তোর পাশে আছে, সুবুদ্ধি দিচ্ছে। হ্যাঁ, কোথাকার হনু রে তুই? প্রত্যেকটা ক্রিমিনাল তার এগেনস্টেও কিন্তু তার সাথেও কিন্তু কোনো লয়ার দাঁড়ায় এবং তাকে সুবুদ্ধি দেয় যে তুমি কেস জিতবে, তোমাকে আমরা জেতাবই। এটাই লয়ারদের কাজ, তার ক্লায়েন্টকে জেতানো, সেই ক্লায়েন্ট যাই করুক, মানবিকতা সেখানে কোনো কাজে লাগে না, কেউ গায়ে মাখিও না। লয়ার যার হয়ে দাঁড়াবে তাকে বাঁচানোর জন্য সে আপ্রাণ চেষ্টা করবে। 10টা কাউ কেস জিতে গেলে তাকে সবাই বলবে হ্যাঁ খুব ভালো লয়ার, ও তো ওই খুনি আসামি বদমাইশ তার কেসটা পর্যন্ত সলভ করে দিয়েছে। আর তুই খালি সারাদিন এই লিগাল অ্যাডভাইজার লিগাল অ্যাডভাইজার করে এখানে অ্যাডভার্টাইজ মারতে এসেছিস, লোকেরা বললেই গায়ে লাগছে, সেবক দাদা লাত মেরেছে, এত রাগ কেন সেবক দাদার উপরে? দেয়নি কিছু?
আর তুই বলছিস সেবক দাদা টাকা না নিয়ে কাজ করেছে, তোর লিগাল অ্যাডভাইজার টাকা না নিয়ে কাজ করতে এখানে ওয়াইটিতে তাহলে আসছে কি করতে ওরা? এরা সব আসছে কোথা থেকে? প্রত্যেকটা মানে ধূর্ত, ওই সেবক সেবিকা মেবিকা, তবু তো ওই সেবিকা তবু নিজের মুখ দেখাচ্ছে, তবু কিছুটা সাহস আছে তার, সে আসছে ক্যামেরার সামনে। আর এ তো মানে লুকিয়ে চুরিয়ে, তোর অ্যাডভাইজার এক লুকিয়ে আছে, এখানে আর এক সেবক লুকিয়ে আছে। মানে সবাই চাইছে যে এই যে সন্দীপ টিনার ব্যাপারটা হয়েছে, এখান থেকে কে কোনভাবে বড় লোক হবে। দালাল ফালাল, দালালের দালাল, দালালের এই দালালের ডানা, দালালের অ্যাডভাইজার। খুব গায়ে লাগছে না তোর? কেন বলতো তুই এত বাস করিস? আসল কথাটা যখনই তোর কাছে যায়, তোর মুখোশটা যখন ওপেন হয়ে যায়, তুই আর থাকতে পারিস না। আর সবার ভিডিও দেখবে, একে ফোন করবে, তাকে ফোন করবে, যার জন্য বাপের বাড়িতে একলা থাকতে পারিস না। সেদিনকে বললি কাজের জন্য থাকতে পারিস না, পিন্ডি আটকাবি বলে তুই থাকতে পারিস না। ওখানে গিয়ে তো ভিডিওগুলো দেখতে পারবি না, নিশ্চয়ই আনলিমিটেড নেট নেই, বাড়িতে ওয়াইফাই আছে, ভিডিও দেখবি আর পিন্ডি চটকে মারবি লোকেদের। এই তো আমি কাল বাড়িতে গেছিলাম, না ভিডিও দেখেছি না ভিডিও করতে পেরেছি। ওখানে মা দিদিদের সঙ্গে আনন্দ গল্প করতে করতে কি আর ভিডিওর কথা মাথায় থাকে? কিন্তু এই দালাল এতটা জঘন্য, বাপের বাড়িতে গিয়ে একটা রাত থাকবে না। কিসের সংসার? ছেলে মেয়ে আছে তোর, ছেলে মেয়েদের জন্যই ডিউটি। ওই একটা লোক বাইরে থেকে কিছু কিনে হোক বা ফুটিয়ে হোক কিছু খেয়ে নিত, আর ডগিটাকে কিছু দিয়ে দিত। একটা রাত একটা বেলা থাকা যায় না মা বাবার কাছে? ওরাও তোকে অ্যালাউ করবে না, তুইও হতচ্ছাড়ি, কিছুতেই থাকবি না। বাপের বাড়ি যখনই ভিউয়ারদের চাপে পড়ো তখন একটু মাঝে মাঝে বাপের বাড়ি গিয়ে দেখাও, মনে শান্তি নেই তো। বাপের বাড়ি যাওয়ার জন্য আমরা যেন উতলা হয়ে পড়ি, তোমার তো মনে ওই শান্তি নেই। যাও লোকেদের কথায় ভিউজের জন্য, কন্টেন্টের জন্য ব্লগ ভিডিওতে, বা কতক্ষণে বাড়িতে ফিরে আসবে লোকের পিন্ডি চটকাতে। প্রফেশনাল দেখাচ্ছে, খুব প্রফেশনাল আমি। এত হিংসা ওর মিটআপে যারা যারা গেছে তারা এদিকে আসা ওদের বারণ ছিল কোথায়? আমরাও তো তোদের ওইদিকে গিয়ে কথা টথা বলেছি, আমাদের দিক থেকে তো কেউ কোনো ক্রিয়েটার বলেনি, কে সঞ্জয় বল বা যেই বল, তোমরা কেন ওইদিকে গেছো? এত খাপ্পা হয়ে গেছিস, একটু রুনা দিয়ে এদিকে এসছে বলে তোর এত গাত্রদাহ, তুই একদম ভেবেছিস আষ্টে পিষ্টে যারা এসেছে তোর হয়ে বুক চিতিয়ে দাঁড়াবে। দুখানা হাতি তো দাঁড়িয়েছিল, একখানা হাতি তার মধ্যে সরে গেছে তোর কথা মতো। নাম তো আমি নিতে পারবো না, নামটা ঠিক মনেও পড়ছে না, দুজন তার মধ্যে তো মানে সব সরেই গেছে ম্যাক্সিমাম, রইল এক বাকি বোধহয় 2 থেকে 3। তারা এবার যখন বলে দেবে তারাও খারাপ হয়ে যাবে। কাকে নিয়ে বাস করবি, কার সাথে থাকবি? চ্যানেল চ্যানেল নিয়ে থাকবি, চ্যানেলেই খাবি, চ্যানেলেই ঘুমাবি। কন্টেন্ট বার করছো, এত কিছু রুনাদিকে বলার মতো রুনাদি কিচ্ছু করেনি তোমাকে। কন্টেন্ট বার করছো, এই কন্টেন্ট করলে প্রচুর ভিউজ হবে, আর কিচ্ছু না। আজকেও মিলিকে নিয়ে বলেছো, যত অশান্তি তোমার চ্যানেলে তত তোমার চ্যানেল গ্রো। এই জিনিসটা ভালো মতো শিখে গেছো। যত নোংরা বাবা বলো না, নোংরামো করি না, নোংরামো দেখি না, মানায় এগুলো কি তোর মুখে মানায়? যত নোংরামি করবি যত তোর চ্যানেল দাঁড়াবে। তুই এটা খুব ভালো বুঝে গেছিস। আর তোর এই নোংরামো বন্ধ করার জন্য না আমরা আছি। তোর এই নোংরামো দেখিস অনেক বন্ধ হয়েছে, মানে অনেককে তোর পাশ থেকে সরাতে পারা গেছে। যেই সরবে তাকেই বলছি এ বুদ্ধি দিচ্ছে ও বুদ্ধি দিচ্ছে। আরে সবাই কি বাচ্চা? রুনাদি মিলিকে বুদ্ধি দেবে, মিলি রুনাদিকে টিনা বুদ্ধি দেবে, ওরা কি সব কচি বাচ্চা? প্রত্যেকে প্রাপ্তবয়স্ক, প্রত্যেকে এখানে ভিডিও তোকে কামাতে এসেছে। সবাই দেখে বুঝেছে যে তোর সাথ দেওয়া যায় না, তুই এতটা অসভ্য মহিলা, সেই জন্যই সরে গেছে, আর কিচ্ছু না। সবাই তোর আজকে শত্রু হয়ে গেল, সবাইকে নিয়ে তুই পড়েছিস। লিগাল অ্যাডভাইজারের অ্যাডভার্টাইজ করতে এসেছ আজকে, কদিন ধরে লিগাল অ্যাডভাইজার ছাড়া আর কোনো কন্টেন্ট নেই। জিতে দেখা আগে কেস, এমএসএলদের কেসটা জিতে দেখা। কোর্ট ট্রান্সফার হয়েছে মানে কোর্ট ট্রান্সফার হলেই মানে মানে একটা অ্যাপ্লিকেশন দিয়েছিস, তার মানে কি তুই কিছু গ্রিন সিগন্যাল পেয়েছিস? আমাদেরকে দেখাতে পেরেছিস? দেখা দেখা। আর এখন দেখাবি কি? এখন তো বোধহয় সব বন্ধ আছে। হ্যাঁ তাই তো, এখন তো মানে বন্ধ হওয়ারই কথা কোর্ট। স্কুলে যেরকম গরমের ছুটি পড়ে, কোর্টও তো একটা বিশাল লম্বা ছুটি পড়ে, পুজোর ছুটি পড়ে, গরমের ছুটি পড়ে। তো সেই ছুটি পড়ার পরে তুই দেখা তোর কেসটার কি হলো। তুই এখন ভাবছিস পড়ে চলে এসেছে, তোর কোলে এসে পড়েছে এমএসএলদের কেসটা, তোর বল নগর ঠাকুরের তোর কোলে এসে পড়েছে। গাধা, গরু, ছাগল, ভেড়া, ইলজিক্যাল কথাবার্তা বলে, বলে ঘরে বসে আমার লয়ার কেস সলভ করেছে। আরে গড়ে আপদ, বিভিন্ন জায়গার কেস বিভিন্ন জায়গায় সলভ করা যায় ঘরে বসে, ইন্টারনেটের জামানায় বা ফেসবুক সরি ফেসবুক না হোয়াটসঅ্যাপের জামানায় সব জায়গায় দৌড়িয়ে মরতে নেই। কোথাও নড়ে না, চারটে দেওয়ালের মধ্যে কুয়োর ব্যাং একটা, যত কিছু ইনফরমেশন পায় এই ওয়াইটি থেকে সারাদিন এই ফোনে গুজে বসে থাকে। একটা বউ এনেছিল বটে, মাস্টারমশাইরা একটা বউ এনেছিল বটে, একটা দরজালি ডাইনি, কারুর কথাটাও সহ্য হয় না, এত রুট, মানে এত জঘন্য মহিলা, মানে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কারুর সাথে সম্পর্ক ভালো থাকবে না, আর যার জন্য কেউ নেইও, কেউ নেই। ওই হাতে গোনা দুটি বোন দেখলেই মনে হয় বন্ধুটাকে সহ্য করতে পারে না। ওর বাপের বাড়ি গিয়ে যে বন্ডিংটা দেখায় দেখলেই মনে হয় যে সবাই গা কিচকিচ করে। ও বাপের বাড়িতে গেলে সবার গা রি রি করে যে এসছে আবার ডাইনি একটা অযথ। তোর বোনের বাচ্চাটাকে তোর কোলে দিতেও বোধহয় বোনের সাহস হয় না, কারণ তুই সবার বাচ্চার মৃত্যু কামনা করিস। পাশে যদি এই বাচ্চাটা বোন যদি কিছু বললো না, বোনের বাচ্চা সম্পর্কে আবার কিছু ভেবে বসিস। তুই তো একটা মানে সত্যি সত্যি এই টাইপের মহিলা তুই, নিজের ফাঁকা জায়গা তুই চাস সবার ফাঁকা হোক। আর শকুনের অভিশাপে গরু মরে, তুই আছিস তোর জায়গায়, যত পাপ করবি ওই শাস্তি তুই ঠিক আবার উপর থেকেই পাবি। শাস্তি তো তুই পাচ্ছিসই, তোর শাস্তি হয়নি, ক্ষমতা থাকে তো দেখা। আমরা তো চাই এমএসএলদের নিয়ে বেশ সুন্দর সুন্দর রসিক রসিক ভিডিও কর, সাহস থাকে তো করে দেখা দালাল, এমএসএলদের নিয়ে ভিডিও করে দেখা। করতে পারবি না, মুখ বন্ধ, এইটাই তোর শাস্তি। বুঝতে পেরেছিস? তোর এইটাই শাস্তি যে তুই ওদেরকে নিয়ে ভিডিও করতে পারবি না। লিগাল অ্যাডভাইজার ওনাকে কেস জিতিয়ে নিয়ে এসছে, উনি এবার লিগাল অ্যাডভাইজারের হয়ে দালালি করতে বেরিয়েছে। লজ্জা করছে না? চারিদিকে সবাই যখন বলছে যে টিনুর গার্জিয়ান হতে যাচ্ছ, তখন খুব শেখা লাগছে। গার্জিয়ান যার নিজে নিজে ভুলে ভরা, সে আবার গার্জিয়ান ফলাতে গেছে, শুধুমাত্র ভিউজের জন্য এ ছুটছে। গার্জিয়ান ভালোবাসা, শয়তান কোথাকার। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই অবধি, আর কিছু বলবো না। তোমরা যারা ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করো, আর অবশ্যই চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।